হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে এম আর কে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আবারও সিঙ্গেল রাউন্ড চুলার ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখছেন, এখানে সিঙ্গেল স্কোয়ার চুলাটি দেখানো হচ্ছে। এই চুলাটির সাইজ আমাদের এগারো বাই এগারো স্কোয়ার, আর হাইট মাটি থেকে উপরের হাইটটা হবে বারো ইঞ্চি। আর এখানে দেখছেন সুন্দর একটি ফ্যান লাগানো আছে, ফ্যানের পাশে ভলিউম আছে। এই ভলিউমের সাহায্যে আগুন নিয়ন্ত্রণ করতে পারবেন। আর এই চুলাটি জ্বালানোর জন্য একটি ব্যাটারি অথবা চার্জারের প্রয়োজন। চার্জার দিয়ে সরাসরি বিদ্যুতেও চালাতে পারবেন। বিদ্যুৎ না থাকলে, কারেন্টের বিদ্যুৎ না থাকলে এটা হচ্ছে আপনি রিচার্জেবল ব্যাটারি দিয়ে একটানা দুই ঘন্টা চালাতে পারবেন খুব সহজে। কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই আপনারা রান্না করতে পারবেন। এই চুলাটি গ্রামে কিংবা শহরে যারা ব্যবহার করতে চান তারা অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় না থাকেন আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আর যারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য নিতে চান তাদের জন্য আমাদের বারো ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজ আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এই চুলাটির গুণ খুব সামান্য লাকড়ি দিয়ে আপনারা খুব দ্রুত রান্না করতে পারবেন। আর এটা দেখছেন আমাদের এটা লাকড়ি চুলার কারখানা। যারা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আসেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে কারখানায় এসে সরাসরি চালিয়ে দেখেও নিয়ে যেতে পারবেন, সেই সুবিধা আছে। আর যাই সব ভাইরা, ইউটিউবার ভাইরা চান আমাদের কাছ থেকে পাইকারি কিনে ব্যবসা করতে, এই যে সব ভাইরাও আমাদের কাছ থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। বিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস যে কোনো সাইজ লাগলে আপনারা আমাদের কাছ থেকে সরাসরি নিয়ে যেয়ে ব্যবসা করতে পারেন। এখানে দেখছেন বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই কার্টুনের সাহায্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাই।